নারীদেরকে আবদ্ধ করে রাখা ঠিক না। নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে। অনেক ভালো, ভালো পথ আছে। ওই পথগুলিতে যদি চলা যায় তাহলে স্বামী বা পরিবার সাপোর্ট করাটাই সবচেয়ে জরুরি। মানে একটা মেয়ের লাইফে স্বামীর সাপোর্টটা অনেক বেশি দরকার। আর ওই ক্ষেত্রে আমি বলব যে মেয়েরা যখন বাসায় থাকবে তখন মেয়েদের সংসার যেভাবে গুছায় রাখে, যখন একটা হাসব্যান্ড সাপোর্ট করে তার ফ্যামিলিটাতে কিন্তু টাকা পয়সার সাপোর্টটাও একটা মেয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে সাপোর্ট করাটা অনেক জরুরি। সব মেয়েদেরকে কিছু না কিছু করা উচিত। মেলায় আমিও নারী, এসে খুব ভালো লাগতেছে আর সবার সাথে পরিচিত হওয়া যাচ্ছে, তো খুব ভালো।
আপনি কি, কি পণ্য মেলাতে বিক্রি করছেন বা কোনটা বেশি সেল হচ্ছে?
আমি থ্রি পিস নিয়ে কাজ করতেছি। আর থ্রি পিসটার ভিতরে বাংলাদেশি প্রোডাক্টটা আমি বেশি রাখার চেষ্টা করি। আউট কান্ট্রি থেকে বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে ওগুলোই আমি নিয়ে কাজ করতে পছন্দ করি। সো আমার কাছে বাংলাদেশি প্রোডাক্টটাই ভালো আছে, বেশি আছে এবং কিনতেছেও সবাই বেশি।
এই যে যাত্রা, এই ব্যবসার যে যাত্রাটা, সূচনাটা কেমন ছিল?
সবকিছুই শুরু ক্ষেত্রে একটু টাফ থাকে, আস্তে আস্তে করে এটা মানায় নিতে হয়। তো ভালো, শুরুটা খুব বেশি ভালো না থাকলেও সাপোর্ট পেয়েছি। জীবন সঙ্গিনীর সাপোর্ট ভালো ছিল, লাইফ পার্টনারের সাপোর্ট ভালো ছিল। আবার হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার লাইফে সবচেয়ে বড় হিরো হচ্ছে আমার বাবা। তো আমার বাবা আমাকে খুব সাপোর্ট করত এবং এই সাপোর্টের অনুযায়ী এখান পর্যন্ত আসতে পারছি।
ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করেছিলেন?
আসলে কত টাকা দিয়ে শুরু করছি তা না, <chuckles> হাসব্যান্ডের ওরকমভাবে কোনো অ্যামাউন্ট ধরে দেয় না, এটা হাসব্যান্ডের টাকা থেকেই শুরু করা, ঠিক আছে? তো আসলে কত টাকা সেটা আমি ইয়ে করতে চাচ্ছি না, টাকা কোনো প্রশ্ন না। কথা হচ্ছে যে অনেক নারীর তো টাকা থাকলেও দিচ্ছে না বের হওয়ার জন্য। তো আমি ওরকম সাপোর্ট পাইছি, টাকা পয়সার সাপোর্ট, মানসিকভাবে সাপোর্ট পেয়েছি বলেই আসছি, যেটা হয়তো অনেক নারীই পাচ্ছে না, কিন্তু আমি সাপোর্ট পেয়েছি।
আপনার এই সুর মিলিয়ে বলতে চাই, যে সমস্ত নারীরা সাপোর্ট পাচ্ছে না, তাদেরকে আসলে তারা কি করতে পারে? তারা অনেকেই আ আ এই পেশার সাথে সংযুক্ত হতে চায়। তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার বার্তা একটাই থাকবে, নারীদেরকে আবদ্ধ করে রাখা ঠিক না। নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে। অনেক ভালো ভালো পথ আছে, ওই পথগুলিতে যদি চলা যায় তাহলে স্বামী বা পরিবার সাপোর্ট করাটাই সবচেয়ে জরুরি। মানে একটা মেয়ের লাইফে স্বামীর সাপোর্টটা অনেক বেশি দরকার। আর ওই ক্ষেত্রে আমি বলবো যে মেয়েরা যখন বাসায় থাকবে তখন মেয়েদের সংসার যেভাবে গুছায় রাখে, যখন একটা হাসব্যান্ড সাপোর্ট করে তার ফ্যামিলিটাতে কিন্তু টাকা পয়সার সাপোর্টটাও একটা মেয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে সাপোর্ট করাটা অনেক জরুরি। সব মেয়েদেরকে কিছু না কিছু করা উচিত। যেহেতু একটা মেয়ে শিক্ষিত আছে, শিক্ষিত মেয়েরা ঘরে বসে থাকাটা ঠিক না।
কতদিন যাবত আপনার বিজনেসটা রান করতেছে?
আমি ২০২০ সাল থেকে শুরু করছি।
২০২০ সাল।
জি।
তার মানে ৪ বছর হয়ে গেছে।
জি।
যেহেতু বললেন যে ভাইয়া অনেক সাপোর্ট করেছে। ভাইয়াকে এই মেলার পরে কি গিফট দিতে চান বা কি গিফট দিছেন এখন পর্যন্ত?
আল্লাহর দেওয়া সবচেয়ে বড় গিফট তো হচ্ছে আমার হাসব্যান্ডই। <chuckles> তো ভাইয়ারে আসলে কি দিব? থ্রি পিস নিয়ে কাজ করি। ওর জন্য মানে বিশ্বাসটা দেই। একটা হাসব্যান্ডের বউকে যখন বের করে তখন হচ্ছে যে বউটাকে কতটুকু বিশ্বাস করতে পারে। আমি আমার হাসব্যান্ডকে উপহার এটাই দেই যে আমি এক, আমি তোমার, বিশ্বাস আছে, এটাই সবচেয়ে বড় কথা। আর গিফট তো এটা আছে, হাসব্যান্ড আরো দেয় আমাকে।
এই ব্যবসাটাকে কোথায় দেখতে চান বা কোথায় নিয়ে যেতে চান আপনি?
সবাই বড় করতে চায়, সবার বিজনেসই বড় করতে চায়। আমিও চাই আমারটা ভালো একটা প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াক, আমি এটাই চাই।
যেহেতু ৪ বছর হয়ে গেছে, আপনার বিজনেসটা কি অনলাইন বেস নাকি অফলাইন বেস কোনো ফিজিক্যালি শপও আছে?
আচ্ছা, না আমার শপও আছে, আমার শপ আমার হাসব্যান্ড করে দিয়েছে। তারপরে হচ্ছে যে আমি এটা আসলে মেলাটা নতুন, নারীদের নিয়ে করা তো, তাই ভাবলাম যে না, নারীদের সাথে সবার সাথে এখানে মিলিত হব, মজা করবো। আর মেলা মানেই যে সেল করতে হবে তা না, মেলা মানে হচ্ছে আনন্দ, সবার সাথে আনন্দ করতেছি। এখন এখানে যারা আসে সবাই আমার ফ্রেন্ড, বান্ধবী।
ওকে।